বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়ে আফগানিস্তান। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত রাশিদ খানের। প্রথমেই মার্কো ইয়ানসনের বোলিং তোপে রহমানুল্লাহ গুরবাজ ইব্রাহিম জাদরানের জুটি ভাঙে। শুরু থেকেই চাপে পড়ে যায় আফগানিস্তান। মার্কো ইয়ানসনের গতির কাছে অসহায় আত্মসমর্পণ আফগান ব্যাটারদের। রাবাদা, অ্যানরিক নোকেরা একে একে ফিরান মোহাম্মদ নবী, রশিদ খান, গুলবাদিন নাইবদের। 56 রানেই অল আউট হয়ে যায় আফগানিস্তান। 57 রানের অল্প টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র একটা উইকেট হারায় সাউথ আফ্রিকা। কুইন্টন ডিকককে ফেরান ফজল হক ফারুকি। এরপরে রেজা হেনরিক্স দলকে জয়ের পথে নিয়ে যান। মাত্র 8 ওভার 5 বলেই 57 রানের টার্গেট পার করে প্রোটিয়ারা। ফাইনালে সাউথ আফ্রিকার প্রতিপক্ষ কে হবে জানা যাবে আজ ভারত ইংল্যান্ড ম্যাচে।